গত 27শে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বাদে মাগরিব মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কাঞ্চনপুর শাখার ব্যবস্থাপনায় শোহাদায়ে কারবালা ও বিশ্ব অলি শাহানশাহ হজরত মাওলানা সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ কেবলা কাবার চন্দ্রবার্ষিকীর ফাতেহা শরীফ উদযাপন উপলক্ষে মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কাঞ্চনপুর শাখার দায়রা শরীফ প্রাঙ্গণে নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ ইলিয়াস সওদাগরের সভাপতিত্বে এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদ সভাপতি আলহাজ মোহাম্মদ রেজাউল আলী জসিম চৌধুরী। প্রধান অতিথি 7 নং কাঞ্চননগর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কাঞ্চনপুর শাখার প্রধান উপদেষ্টা কাজী মোহাম্মদ দিদারুল আলম। প্রধান আলোচক মাওলানা মোহাম্মদ মঈন উদ্দিন মাইজভান্ডারী, উপাধ্যক্ষ, মাদ্রাসায়ে গাউসুল আজম মাইজভান্ডারী, আজিমনগর, ফটিকছড়ি ও খতিব, হজরত ভো ফকির শাহ জামে মসজিদ, নানুপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম। বিশেষ আলোচক ছিলেন মাওলানা মোহাম্মদ হাসানুল করিম, খতিব, শ্বেতকুয়াপাড়া জামে মসজিদ, শিক্ষক, শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী উচ্চ বিদ্যালয়। বিশেষ মেহমান মোহাম্মদ মাহাবুল আলম সওদাগর, সাংগঠনিক সমন্বয়কারী, মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ, ফটিকছড়ি উপজেলা গজন। মোহাম্মদ আলমগীর আলম, সাংগঠনিক সমন্বয়কারী, মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ, ফটিকছড়ি উপজেলা গজন। ডাক্তার আনিস উদ্দিন সোহেল, সাংগঠনিক সমন্বয়কারী, মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ, ফটিকছড়ি উপজেলা গজন। মোহাম্মদ নুরুল হুদা, সাংগঠনিক সমন্বয়কারী, মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ, ফটিকছড়ি উপজেলা গজন। অত্র মাহফিলে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সর্বস্তরের নবী আউলিয়া প্রেমিকগণ উপস্থিত ছিলেন।